আসসালামু আলাইকুম। তো এখন আমি আছি ডাইনের বিল ফতেপুর আসছিলাম আজকে সন্ধ্যায় আমাদের তো ইফতারি মাহফিলে। এই যে আমরা আছি সবাই এখানে বসে আছি, ইফতারের সময় খুবই নিকটে, ইফতারি সময় হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আছে আমরা অনেক সংখ্যক লোক। আমাদের ডাইনের বিল ফতেপুর চৌগাছা যশোর। এই বিলটি খুবই বড়, খুবই বড় একটা বিল। তো এখন পুকুরে পরিণত হয়ে গেছে। এটা সরকার থেকে আর কি, সরকারি বিল এটা। যাই হোক, যে কোনো একটা ঠিকাদার এই বিলটি, যে কোনো একটা ঠিকাদার নিয়ে মাছ চাষ করে হয়তো হতে পারে। তো এখন এটা সেচে দিছে, এখন কোনো মাছ নাই, শুকনা, এক কথায় শুকনা। তো এখানে বিলের ভিতরে, হ্যাঁ, বিলের ভিতরে দেখুন সব ঘাস, ঘাসে পরিণত হয়ে গেছে। কিছুদিন আগে বিলটি সেচে দিয়েছে। তো এখন এখানে কিছুদিন পরে হয়তো এই মাটিটি কাটবে, পুকুর আবার ফের করে নতুন করে সংস্কার করবে, করে গাভীগুলি আরো বড় করবে, করার পরে ফের মাছ ছাড়বে হয়তো বা। পাশে আছে বাউল। তো এখান থেকে পানির লাইন এখান দিয়ে আছে, একটা খাল আছে সুন্দর, সে খালে পানিগুলি মানে চলে যায় আর কি বাইরে। যাই হোক, আমরা এখন আছি ইফতারি অনুষ্ঠানে এখানে। তো কিছুক্ষণের ভিতরে আজান দেবে ইনশাল্লাহ। তো আজান দিলে আমরা ইফতার শুরু করে দেবো। এই যে আমাদের ভাই ভাগারা সবাই আছে এখানে। হ্যাঁ, যাই হোক, যে এই যে আমরা সবাই আছি এখানে ইফতারি অনুষ্ঠানে।
হ্যাঁ,
এসে আমাদের ডাইনের বিল, প্রচুর বড় একটা পুকুর। ইফতার মাহফিল আর কি শেষ করে এখন আমরা উঠলাম, এখন আবার নামাজে দাঁড়িয়ে যাব। তো আসলে অন্ধকার হয়ে যাচ্ছে বিধায় মনে করলাম যে একটা ভিডিও করে নিই। আমাদের সব বড় ভাইয়েরা আছে এখানে। এটা আমাদের অত্র এলাকার বিখ্যাত একটা নাম করা ডাইনের বিল, এটা ডাইনের বিল হিসেবে পরিচিত। মাঝে মধ্যে আমরা এখানে আসি, খুব সুন্দর একটা জায়গা। এটা মনে করেন যে সবসময় পানি থাকে, ভরপুর কানায় কানায় পানি থাকে। তো এখন এই শুকাই ফেলাইছে, এখন সবুজে ভরে গেছে, দেখেন সব সবুজ শ্যামলে ভরা। হ্যাঁ, তো কিছুদিনের ভিতরে এটা কাটবে, মাটিটা শক্ত হয়ে গেলে কাটবে। এটা কেটে আবার নতুন করে সংরক্ষণ করে সংস্কার করে এই গাভীগুলো আবার বাঁধবে, কাতি বলে, কাতিগুলো বাঁধবে, বেঁধে আবার নতুন করে মাছ ছাড়বে আর কি। যাই হোক, এই পুকুরের ভিতরে এখন অনেক লোক, প্রচুর পরিমাণ লোক আসে, ইফতারি করে, ইফতারি মাহফিল আর কি। অনেক লোক আজকে আসছিল। ও পাশে ওই পাশে দুই গ্যাং আছে, আমরা এখানে আসছিলাম, এই সাইডে আসছিল মোট চার পাঁচজন, চার পাঁচটা গ্রুপ আসছিল এখানে ইফতারি মাহফিল করতে। যাই হোক, সবাই মোট মিলিয়ে ভালোই আছে ইনশাল্লাহ, আপনার দোয়া ভালোবাসায়। যাই হোক, আমাদের ভিডিও প্রতিনিয়তই ছাড়া হচ্ছে, আপনারা দেখবেন। হ্যাঁ, আপনাদের ভালোবাসা একান্তই আমাদের কাম্য।
এটা আমাদের যশোরের ভিতরে বিখ্যাত একটা বিল, ডাইনের বিল। পাশে বাওড় আছে, ফতেপুর বাওড় নামে পরিচিত। মাঝে একটা গ্রাম আছে, চারিকোল দিয়ে বাওড়। মাঝে গ্রামটির নাম হচ্ছে বেড়গোবিন্দপুর। হ্যাঁ, চারি সাইড দিয়ে বাওড়, বেড়গোবিন্দপুর গ্রাম। খুবই সুন্দর একটা জায়গা। হ্যাঁ, সবাই বাইরে হয়ে ফটো তুলবে, ছবি তুলবে এক কথায়। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। ছবি তুলবে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু করার নাই। এখানে সবাই নামাজের জন্য প্রস্তুত হচ্ছে, নামাজ পড়বে। হ্যাঁ, এখানে এই ইফতার অনুষ্ঠান হয়েছে। সন্ধ্যা হয়ে গেল, দেখি রেখে দিব আর কি। সবাই এখানে পিছনে ছবি তুলবে আর কি, ছবি তোলার জন্য ব্যস্ত। সকলে ছবি তুলবে। সবাই ছবি তোলার জন্য আছে, ছবি তুলবে। ছবি শেষ হলে নামাজের জন্য প্রস্তুত হবে। আমরাও দাঁড়ায় যাই।
আইফোন, অ্যাপেল।
আমার শরিক হয়।